আরজিকর কাণ্ডের নির্যাতিতার বিচারের দাবিতে শিলিগুড়িতে মানববন্ধন করল দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। সোমবার শিলিগুড়ির হাসমি চক থেকে ওই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সারা রাজ্যে একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন কর্মসূচি নিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেস। সেই মতো এদিন শিলিগুড়িতে ওই কর্মসূচি নেওয়া হয়। দেড় মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও নির্যাতিতার বিচার মেলেনি। তবে সিবিআইয়ের বিরুদ্ধে তদন্তে উদাসীনতার অভিযোগ তুলে প্রতিবাদে সামিল হয় তৃণমূল কংগ্রেস।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
কৃতজ্ঞতা, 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 আরে কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা। লক্ষ্মী, আরে লক্ষ্মী ভান্ডার দিদির অবদান, দু কোটি পনেরো লক্ষ মেয়ের সম্মান, আরে দু কোটি নির্যাতিতার বিচার চাই, আরে নির্যাতিতার বিচার চাই।
আজকে মানববন্ধনের মূল উদ্দেশ্য নির্যাতিতার বিচার চাই। প্রায় দেড় মাস হয়ে গেছে আরজিকরের কাণ্ড কাণ্ড যেটা সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে কেসটা, এই পর্যন্ত আমরা কোনো সুরাহা দেখছি না। প্রকৃত দোষী কে তা আমরা বুঝতে পারছি না। তো আমরা আজকে এই মানববন্ধন অর্থাৎ শুধু আমরা দার্জিলিং জেলার সমতল নই, সারা পশ্চিম বাংলার একশো পঁচাত্তর কিলোমিটার, তার সাথে আজকে আমরাও এখানে পাঁচ কিলোমিটার মানববন্ধন করছি। আমাদের একটাই প্রতিবাদ, রাস্তা নামার কারণ নির্যাতিতার বিচার চাই যত তাড়াতাড়ি সম্ভব। সিবিআই কেন এখনও কোনো উত্তর দিতে পারছে না? তার সাথে আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, আজকে একটা স্লোগানকে সামনে রেখে আমরা মানববন্ধন করছি, তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে। পশ্চিম বাংলার মেয়েরা কিন্তু দিদির সাথে ছিল, আছে, আগামী দিনেও ভাব থাকবে। কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েদের জন্য ভেবেছেন, যেভাবে তাদের জন্য জনমুখী প্রকল্প করেছেন, তা সারা বিশ্বে কেউ করতে পারেনি।